কারণ সামনে দেখা গেছে আহ রাকেশের বার্থডে হাজব্যান্ডের বার্থডে তো এজন্য আজকে একটু শপিং মলে আসছি শপিং করতে আপনি একটু দেখেন অস্ট্রেলিয়ার শপিং মলটা কেমন হয় দেখতেন আজকে আসলে উইকেন্ড উইকেন্ড দেখে দেখা গেছে প্রচুর পরিমাণে লোক আছে সবাই আসছে শপিং করতে খাওয়া দাওয়া করতে আর এটা হচ্ছে উপরের জায়গাটা হ্যাঁ এটা তিন তলা এটা তিন তলার আর আগে সাই দিচ্ছে আপনাদেরকে এখানে অনেক রেস্টুরেন্ট আছে হ্যাঁ পার্কিংটাও আবার তিন উপরে পার্কিং দিয়ে নিচে যেটা হয় তো এটাই হচ্ছে মার্কেটটা আজকে আমি যে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে টপ ফাইভ সাবজেক্ট ফর ব্যাচেলর অ্যান্ড মাস্টার্স যেগুলো আপনাকে সরাসরি পিআর এর পথে নিয়ে দেখ তো মাস্টার্সের কি কি সাবজেক্ট আছে এগুলো নিয়ে আমি আগে কথা বলেছি এজন্য আজকে আমি ব্যাচেলরের টপ ফাইভ সাবজেক্ট নিয়ে প্রথমে কথা বলবো মাস্টার্সের সাবজেক্টগুলো নিয়েও কথা বলবো কিন্তু পরে এই জন্য আপনাকে একটু ওয়েট করতে হবে আর তার দেখা গেছে ছোট ভাই বোনা যারা সবাই মতো এইচএসই পাস করেছে তারা অনেকেই কমেন্ট করেছে যে আপু ব্যাচেলরের সাবজেক্টগুলো নিয়ে একটু বলেন তো তাদের জন্য আজকে মেইনলি এই ভিডিও তো ব্যাচেলারের পাঁচটা ছয় সাবজেক্টের মধ্যে কি কি আছে এগুলো চলে আমরা এক এক করে জেনে নিই সবার প্রথমেই আছে হচ্ছে ব্যাচেলার অফ নার্সিং হ্যাঁ ব্যাচেলর অফ নার্সিং শেষ করে আপনি রেজিস্টার্ড নার্স হিসেবে স্কলারশিপমেন্ট করতে পারবেন এবং পিয়ার এর জন্য আবেদন করতে পারবেন দুই নাম্বার সাবজেক্ট হচ্ছে ব্যাচেলর অফ কমিউনিটি সার্ভিস এই সাবজেক্টের কথা দেখা গেছে আমরা যখন দেশে থাকি তখন খুব একটা শোনা যায় না শুধু কমনলি শোনা যায় ব্যাচেলর অফ নার্সিং এর কথা আ বা ব্যাচেলর অফ আইটি কথা কিন্তু আইটি সেক্টরটা যেহেতু এখন খুব ডাউন করে গেছে তো আইটি কোর্সের কথা আমি বলবো না দুই নাম্বার এই জন্য আমি রেখেছি হচ্ছে ব্যাচেলর অফ কমিউনিটি সার্ভিস তো এখানে কমিউটি ওয়ার্কার বলে একটা স্কিল অপোকেশন আছে যেটার ভেবি ডিমান্ড আছে তো ব্যাচেলর অফ কমিটি সার্ভিস শেষ করার পরে আপনি কমিউনিটি ওয়ার্কার হিসেবে স্কিল অ্যাসাসমেন্ট করে পিয়ার এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং এটার জন্য পিয়ার এর যে স্কোরটা লাগে সেটাও খুব কম মাত্র সিক্সটি ফাইভ স্কোর বলেই আপনি কমিউনিটি ওয়ার্কার হিসেবে পি এর জন্য আবেদন করতে পারবে তিন নম্বর কোর্স আছে ব্যাচেলর অফ সোশ্যাল ওয়ার্ক সোশ্যাল ওয়ার্কের কথা আমার মনে হয় ইতিমধ্যে আপনারা বাংলাদেশ থেকে হয়তো শুনছেন বা অন্যান্য দেশে বসে যারা ভিডিও দেখছেন তারা হয়তো অলরেডি শুনে গেছেন যে সোশ্যাল ওয়ার্ক বলে একটা সাবজেক্ট আছে তো এটাতে দেখা গেছে এখন সবাই শিফট করে মাস্টার্স করছে আর কি কোর্স চেঞ্জ করে মাস্টার্স করতে আসছে কিন্তু এটাতে আপনি যারা এইচএসসি পাস করেছে তারা ব্যাচেলর অফ সোশ্যাল ওয়ার্ক করতে ইজিলি আসতে পারবে এবং সোশ্যাল ওয়ার্ক পি আর ট্র্যাকের সাবজেক্ট এটা আপনারা ইসি মধ্যে হয়তো জেনে গেছেন তাও আমি বলছি এটা একটা পিয়ার ট্র্যাকার সাবজেক্ট এবং এটা তো খুব কমেজ করে সি পাওয়া যায় আর এই দেশে আসার পরে আমি দেখলাম যে কমেডি ওয়ার্কার সোশ্যাল ওয়ার্কার এদের ডিমান্ড নার্সদের মতো খুবই হাই হ্যাঁ কারণ হচ্ছে এখানে ওরা মেন্টাল হেল্প নিয়ে আসলে খুবই কনসার্ন মেন্টালি কতটা ভালো আর ফিজিক্যাল হেল্প নিয়ে যতটা না কনসার্ন থেকে আমি বেশি দেখেছি যে মেন্টাল হেলথ নিয়ে ওরা কনসার্ম তো দেখা গেছে এই যে কমেডি ওয়ার্কার মানে সোশ্যাল ওয়ার্কার এরা হচ্ছে আপনাকে সব ধরনের সাপোর্ট দিয়ে যায় আপনার হাউজিং সাপোর্ট থেকে শুরু করে এমপ্লয়মেন্ট সাপোর্ট আপনার মেন্টাল হেলথ সাপোর্ট এগুলো হচ্ছে কোন ফ্যামিলি ডোমেস্টিক ভায়োলেন্স থাকলে ওসব ডোমেস্টিক ডোমেস্টিক ভায়োলেন্স এর সাপোর্ট ওরা দিয়ে থাকে তো দেখা গেছে যত আমাদের ফিজিক্যাল বাদ দিয়ে যত সামাজিক সমস্যা আছে সবগুলো সাপোর্ট এই কমিউনিটি ওয়ার্কার এবং সোশ্যাল ওয়ার্কাররা দিয়ে থাকে তো এজন্য এই দুটা কোর্সই খুবই হাই ডিমান্ডিং কোর্স আছে পাওয়ার জন্য আর চার নাম্বার যে কোর্সটা সেটা হচ্ছে ব্যাচেলর অফ ইঞ্জিনিয়ারিং হ্যাঁ ইঞ্জিনিয়ারিং এর মধ্যে তিনটা সাবজেক্টের কথা বলবো একটা হচ্ছে সিভিল একটা হচ্ছে মেকানিক্যাল একটা হচ্ছে ইলেকট্রিক্যাল হ্যাঁ এই তিনটা সাবজেক্টে আপনার যদি ইঞ্জিনিয়ারিং এ ব্যাচেলর করতে আসতে চান তাহলে অবশ্যই এই তিনটা সাবজেক্টে আসবেন সিভিল আবার বলছি সিভিল মেকানিক্যাল ইলেকট্রিক হ্যাঁ এই তিনটা সাবজেক্টে আপনারা ব্যাচেলর করতে আসবেন কারণ এই তিনটা সাবজেক্ট এখন বর্তমানে তুমি

হ্যাঁ দেখা গেছে এটা পিয়ার আহ ডিরেক্ট বাট এটা দেখে ডিফিক্যালটিস আছে সেটা হচ্ছে আইলস এস এখানে পিটি দিয়ে হচ্ছে আপনার স্কিল অ্যাসেসমেন্ট হবে না এখানে এটার জন্য আপনাকে আইএলস দিতে হবে এবং আইসি এরিকোয়ারমেন্ট টা ইদানিং কালে ওরা যদিও একটু কমিয়ে দিয়েছে বাট আহ কোনো নেই কখন আবার সেম মানে আগে তো ছিল যে আইলসের হচ্ছে রাইটিং আর হচ্ছে রিডিং এ সেভেন আর হচ্ছে লিসিং স্পিকে এইট লাগতো তো এটা এখন কমিয়ে দিয়েছে বাট এটা আবার ওরা যে সময় বাড়িয়ে দেবে তো আপনাদের দেখা গেছে এটা মাথায় দেখেই এই কোর্সটাতে ভর্তি হতে হবে যেহেতু ব্যাচেলর একটা চার বছরের কোর্স তো চার বছর পরে গিয়ে দেখা গেছে যদি এই আইসি ডিপার্টমেন্টটা আবার বাড়িয়ে দেয় তাহলে তো দেখা গেছে আপনাদের জন্য এটা একটু ডিফিকাল্ট ওই স্কোরটা গেইন করা এরপর কি আরেকজন অ্যাপ্লাই করা তো এজন্য এই কোর্সটা আমি পাঁচ নাম্বারে রেখেছি বাট এটাও খুবই হাই ডিমান্ডিং সাবজেক্ট ব্যাচেলার অফ টিচিং এটাতে আপনারা চাইলে ডিগ্রি আসতে পারেন যাদের খুবই কনফিডেন্ট আছে যে তারা আলসে এইচ ব্যান্ড স্কোর করতে পারবেন তারাই একমাত্র এই কোর্সটাতে ব্যাচেলর করতে আসবেন আদারওয়াইজ বাকি কোর্স গুলো চুজ করবেন ব্যাচেলর করার জন্য বাকি যে চারটা কোর্স আমি প্রথমে বলেছি ওই চারটা কোর্স করে হ্যাঁ তো এই পাঁচটাই ছিল তবে সাবজেক্ট ব্যাচেলর করতে আসার জন্য তো এই পাঁচটা সাবজেক্টের মধ্যে আপনারা যেহেতু একদম স্পেশাল আপনারা কোন কোর্স এ ভর্তি হন নাই জাস্ট এইচএসসি পাস করেছেন তো এই পাঁচটা কোর্সের মধ্যে যে কোনো একটা চুজ করে আপনি অস্ট্রেলিয়াতে আসতে পারেন এবং

মাস্টার্স এর কোন পাঁচটা সাবজেক্ট আছে যেগুলো ডিরেক্ট এর কথা আপনাকে নিয়ে যাবে টপ ফাইভ সাবজেক্ট ভে সবার প্রথমেই থাকবে এক নম্বরেই থাকবে অ্যাস ইউসিয়াল মাস্টার অফ নার্সিং তো যাদের দেখা গেছে দেশে নার্সিং ব্যাকগ্রাউন্ড আছেন যারা নার্সিং এ ব্যাচেলর করেছে বা ডিপ্লোমা করেছে আর ডিপ্লোমা করলে দেখা গেছে এখানে আবার ব্যাচেলর করতে আসতে হবে আর যারা ব্যাচেলর করেছে তাদের জন্য বেশি সুবিধা তারা হচ্ছে ডিরেক্ট মাস্টার অফ নার্সিং এ আসতে পারবেন তাও দেখা গেছে আর আমাদের দেশে যারা নার্সিং এ ব্যাচেলর কমপ্লিট করেছে তাদেরকে এখানে মাস্টার অফ নার্সিং এ ক্লিনিক্যাল যে কোর্সটা সেটা কিন্তু ওদেরকে দিচ্ছে না ওদেরকে দিচ্ছে হচ্ছে কোর্স যে মানে কোর্সটা ওদের আছে যে মাস্টার অফ নার্সিং কোর্স ওয়ার্ক হ্যাঁ তো ওই কোর্স যে সাবজেক্টটা মাস্টার অফ নার্সিং সেটাতে কিন্তু ডিরেক্ট পাওয়া যায় না এটার জন্য আমরা ক্লিনিক্যাল কোর্সে শিফট হতে হয় তো এটা একটা আসলে ডিফিকাল্ট ফেস দেখা যাচ্ছে নার্সিং ব্যাকগ্রাউন্ড থাকার পরেও ক্লিনিক্যাল কোর্সে ডিরেক্টলি আমাদের দেশ থেকে ভিসা পাওয়ার কোন সম্ভাবনা নেই মাস্টার অফ নার্সিং ক্লিনিক্যালে তো এটা আসলে নার্সদের জন্য একটা ডিফিকাল্টিস বলা যায় তাও এখানে এসে ছয় মাস পরে দেখা গেছে ক্লিনিক্যাল কোর্সে যদি সিট অ্যাভেলেবল থাকে তাহলে ক্লিনিক্যাল কোর্সে শিফট হয়ে যেতে পারবে এরপরে আসি হচ্ছে অনেকেই চাচ্ছে মানে ডাক্তাররা আসলে আগেও এটা করেছে ডক্টরদের জন্য বলবো তারা দেখা যাচ্ছে এখানে পাবলিক হেলথে এসেছে বা অন্য কোনো কোর্সে এসেছে হেলথ অ্যাডমিনিস্ট্রেশন হেলথ ম্যানেজমেন্ট হ্যাঁ এই কোর্স গুলোতে এসেছে এসে হচ্ছে নার্সিং এ শিফট হতে যাচ্ছে আর কি তো তারা মাস্টার অফ নার্সিং এ শিফট হতে পারে যদি আইএস এর স্পোর্ট থাকে এবং সিটস অ্যাভেলেবল থাকে এখন দেখা গেছে রিজিওনাল গুলোতে সিটস একদমই অ্যাভেলেবল নেই মাস্টার অফ নার্সিং এর জন্য সিটিতেও খুব একটা অ্যাভেলেবেল নেই আমি লাস্ট বার যখন এজেন্সি জিজ্ঞেস করেছিলাম তখন বলেছিল দুই হাজার পঁচিশ পর্যন্ত পুরোটাই আসলে হ্যাঁ মাস্টার অফ নার্সিং এর তো এটা একটু দেখা যাচ্ছে ডিফিকাল্টিস তো এটা আপনারা বুঝে শুনে চিন্তা ভাবনা করে ওইভাবে আসবেন ভাবে আগাবেন কিন্তু এটা ক্লিয়ারের জন্য ডেফিনেটলি একটা ভালো সাবজেক্ট আছে এবং থাকবে ভবিষ্যতে কারণ দেখা যাচ্ছে আসলে ডাক্তার এবং নার্সদের ডিমান্ড তো কখনোই কোনো দেশে কমবে না এরপর আসি সেকেন্ড সাবজেক্ট যেটাতে মাস্টার্স করা যাবে সেটা হচ্ছে মাস্টার্স অফ সোশ্যাল ওয়ার্ক তো মাস্টার অফ সোশ্যাল ওয়ার্কে যারা সোশিওলজি ব্যাকগ্রাউন্ডে আছে পলিটিক্যাল সায়েন্স সোশিওলজি সোশ্যাল সায়েন্স হ্যাঁ তারা হচ্ছে ডিরেক্টলি মাস্টার অফ সোশ্যাল ওয়ার্কে আসতে পারবে এখানে এবং ডিরেক্টলি টিআর এর পথ এগিয়ে যেতে পারবে এটার জন্য আইএসএ রিকয়ারমেন্ট হচ্ছে ইজবান সেভেন ইকুইভেলেন্ট টু পিটি পিটিএর আবার দেখা গেছে ভার্সিটি গুলোতে এক্সেপ্ট করে না সব ভার্সিটিতে বলবো না কিছু কিছু ভার্সিটিতে পিটিএটা এক্সেপ্টেড না সোশ্যাল ওয়ার্কে মাস্টার্স করার জন্য বাট আবার কিছু ভার্সিটি এক্সেপ্টও করেন কলেজ গুলোতে এক্সেপ্ট করে তো আইলস মোটামুটি আপনারা দেওয়ার চেষ্টা করবেন পিটিএ না দিয়ে আইলস দেওয়ার চেষ্টা করবেন তাহলে দেখা যাচ্ছে এখানে এসে আপনি যখন কোর্সটা চেঞ্জ করবেন কারণ সবাই তো সোশ্যালজি বা সোশ্যাল সায়েন্স ব্যাকগ্রাউন্ডে এর না যে ডিরেক্টলি আপনি মাস্টার অফ সোশ্যাল ওয়ার্কে আসতে পারতেছেন তো এখন যেটা হচ্ছে বেশিরভাগই হচ্ছে কোর্স চেঞ্জ করে সোশ্যাল ওয়ার্কে শিফট হচ্ছে আর কি তো সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন আইএলস ইট ব্যান সেভেনটা দেশ থেকে নিয়ে আসা তো তাহলে হচ্ছে আপনারা এখানে এসে ডিরেক্টলি ইউনিভার্সিটিতে শিফট হতে পারবেন কলেজে আর শিফট হতে হবে না এরপর আসি তিন নম্বর কোর্সটা তিন নম্বর কোর্স হচ্ছে মাস্টার অফ ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং এর মধ্যে তিন চারটা সাবজেক্ট বলবো এগুলো ছাড়া আসলে এখন কি আপাতত বেরিয়েছিল একটা হচ্ছে সিভিল সেকেন্ড হচ্ছে ইলেকট্রিক্যাল থার্ড হচ্ছে টেলিকমিউনিকেশন আর ফোর্থ হচ্ছে স্ট্রাকচারাল বা আর্কিটেকচার কি তো ইঞ্জিনিয়ারিং যারা মাস্টার্স কোর্সে আসবেন তারা এরকম রিলেভেন্ট কোর্সে আসবেন এগুলোতে পিআরএস কোর্সটা কম লাগে এরপর আসি হচ্ছে কোর্স কোন সাবজেক্টটাতে ডিরেক্টলি পিআর পাবে সেটা হচ্ছে মাস্টার অফ টিচিং

পাঁচ নাম্বার যে সাবজেক্টটা সেটা হচ্ছে মাস্টার অফ কাউন্সিলিং বা ক্লিনিক্যাল সাইকোথেরাপি হ্যাঁ তো এই সাবজেক্টটা এখন ক্লিয়ার পাওয়ার জন্য খুব ভালো সাবজেক্ট যদি ওটাতে কেউ ভেজাল আছে ভেজাল বলতে কি যেমন সোশ্যাল ওয়ার্কে হচ্ছে ডিরেক্টলি আপনি কেয়ার এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন কোন স্কেল এসেমেন্ট এর প্রয়োজন হয় না কিন্তু মাস্টার অফ কাউন্সেলিং এ দেখা গেছে আপনার স্কেল এসেমেন্ট এর প্রয়োজন হবে এরপরে হচ্ছে আপনি মাস্টার শেষ করার পরে আপনার আহ কাউন্সিলিং একটা সোসাইটি আছে ওখানে হচ্ছে একটা এক্সাম দিতে হয় ওই এক্সাম টাতে করলে এরপর হচ্ছে আপনি স্কেল এসলাম করতে পারবেন এক বছর ইলেভেন জব করার পরে এছাড়া হচ্ছে আপনার স্কেল এসমেন্ট হচ্ছে না তাও যারা হচ্ছে এই আছেন যেমন স্পিচ থেরাপি বা হচ্ছে কাউন্সিলিং এসব যারা দেশে ব্যাচেলার করেছেন আর কি এসব সাবজেক্টে তারা ডিরেক্টলি দেখা গেছে মাস্টার অফ কাউন্সিলিং এ আসতে পারবেন এবং তাদের জন্য আসলে দেখা গেছে ওইসব এক্সাম বা হচ্ছে এক বছরের জব ম্যানেজ করার কোনো ব্যাপারই না যেমন আমার পরিচিত একজনের কথাই বলি আহ উনি হচ্ছে আহ এখানে এসেছিল মাস্টার অফ পাবলিক হেলথে তো উনি আসলে ওনার ব্যাচেলরটা ছিল সিক্স থেরাপিতে দেশে আর কি এই নিয়ে ওনার আছে তো উনি মাস্টার অফ কাউন্সিলিং এ শিফট করেছিল আমি ওনাকে কনসালটেশন দিয়েছিলাম যে মাস্টার অফ কাউন্সিলিং এ আপনি শিফট করেন এটা জন্য ভালো হবে তো উনি এখন মাস্টার অফ কাউন্সিলিং এ পড়ছে এবং উনি ইলেভেন জব ও ম্যানেজ করে ফেলেছে অলরেডি পার্ট টাইম জব উনি পেয়ে গেছে একটা থেরাপি সেন্টারে হ্যাঁ বাচ্চাদেরকে স্পিচ থেরাপি দেওয়া হয় ওই সেন্টার নামে এখানে খুব বড় একটা অর্গানাইজেশন অর্গানাইজেশন টা নাম বলবো না ওখানে উনি জব পেয়ে গেছে পার্ট টাইম তো দেখা গেছে উনি কোর্স শেষ করার পরে ডিরেক্টলি ওখানে ফুল টাইম এমপ্লয়ি হিসেবে উনি জয়েন করবে এবং এক বছর পরে স্কিল করে উনি পিআর জন্য অ্যাপ্লাই করে দিবে তো আপনারা যারা দেখা গেছে এই সব ইলেভেন ব্যাকগ্রাউন্ডে আছেন স্পিচ থেরাপি বা কাউন্সিলিং ব্যাকগ্রাউন্ডে আছেন তারা ডিরেক্টলি মাস্টার অফ কাউন্সিলিং এ অ্যাপ্লাই করতে পারবেন আর যারা কোর্স চেঞ্জ করে এখানে আসতে চাচ্ছেন দেখা গেছে আসলে সোশ্যাল ওয়ার্কে সিট সিটটা অ্যাভেলেবল কম থাকে যেহেতু এটা ডিরেক্টলি আসলে পিআর ট্র্যাকের সাবজেক্ট তো কাউন্সিলিং এ সিট মোটামুটি অ্যাভেলেবেল থাকে তখন দেখা গেছে সোশ্যাল ওয়ার্কের সিট অ্যাভেলেবেল থাকে না তখন সবাই কাউন্সিলিং এ শিফট করে যায় তো যারা কাউন্সিলিং এ শিফট করতে চাচ্ছেন তারাও নির্দিধায় শেফ করতে পারে এটাও একটা ভালো সাবজেক্ট পিআর এর জন্য আর মাস্টার্স এর জন্য আয়াস রিকোয়ারমেন্ট যেটা সেটা হচ্ছে ওভারঅল 6.5 আমরা সবাই জানি নরমাল লেস দ্যান 6 তাদের সাথে ডিরেক্টলি কমিউনিকেট করতে হবে তো এই জন্য হচ্ছে এটার হচ্ছে সেভেন কারণ এ আপনি সেভেন কথা বলতে না পারেন আপনি ওদের সাথে আসলে কমিউনিকেট কিভাবে করবেন তো দেখা যাচ্ছে এই জন্য এটা একটা বেস লাইন যে এইট সেভেন পেতে হবে তাহলে আপনি ডিরেক্ট কমিউনিকেটেড যে সাবজেক্ট গুলো কোর্স গুলো ফিয়াট্র্যাকের সেগুলোতে আপনি যেতে পারবেন আর কি সেই ছিল আমার আজকের ভিডিও পাঁচটা পাঁচটা সাবজেক্ট বলে দিলাম ব্যাচেলর আর মাস্টার্স জন্য আশা করি এটা আপনার একজনের হেল্পফুল হবে তো আপনারা সবাই ভালো থাকবেন দেখা হবে পরের ভিডিওতে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করে দিতে অ্যাজভেল ভুলে যাবেন না তো আমার যে শপিং টুকু বাকি ছিল সেটা আমি সেরে নিই আপনারা ভালো থাকবেন থ্যাংক ইউ ফর হ্যাপি ওয়াচিং নমস্কার